জয়গুরু। শ্রী শ্রী ঠাকুর মহারাজ বলেছেন, সদ্গুরু শিষ্য হলেই যে তিন জন্মে মুক্তি পাবে এমন কোনো কথা নাই। তবে আমি আমার কথা বলতে পারি, আমার একান্ত অনুগত শিষ্য ভক্তরা এক জন্মেই মুক্তি পাবে, আর যে বিরোধিতা করবে তার মুক্তি পেতে তিন জন্মের বেশি লাগবে না। এখন কথা হচ্ছে, আমরা অর্থাৎ তার সন্তানরা কে কোন জন্মে দাঁড়িয়ে আছি তা বুঝব কেমন করে? শ্রী শ্রী ঠাকুর মহারাজ সেটাও বলে দিয়ে গেছেন। আমরা যদি ধীর স্থির চিত্তে শ্রী শ্রী ঠাকুর মহারাজের কথাগুলি মনোনিবেশপূর্বক শ্রবণ করি ও আত্মসমীক্ষা করি, তাহলে আমরাও উপলব্ধি করতে পারব কে কোন জন্মে দাঁড়িয়ে আছি। বাইরে থেকে বোঝার কিন্তু কোনো উপায় নেই, কেউ বলেও দেবার নেই। নিজেদের আত্ম অনুশীলনেই সেটা অনুভব করার বিষয়। তো প্রথমে শ্রী শ্রী ঠাকুর মহারাজের চরণে জানাই অনন্ত কোটি প্রণাম। তারপর সদ্গুরু নিগমানন্দ কথামৃত চ্যানেলের পক্ষ থেকে ঠাকুর মহারাজের প্রাণপ্রিয় শিষ্য, ভক্ত ও শ্রোতাবৃন্দদের জানাই জয়গুরু প্রীতিমধুর সম্ভাষণ। আশা করি শ্রী শ্রী ঠাকুর মহারাজের অনুকম্পায় সকলেই ভালো আছেন। তো দীক্ষা নেওয়ার পর যদি এরকম মানসিক অবস্থা হয় যে সদ্গুরুর চরণ আশ্রয় করেছি, এবার আমার নানা দুরভিসন্ধি, যেরকম মায়িক কামনা বাসনা, মামলা মোকদ্দমায় জয়লাভ বা লোক বশীভূত করা, এ সমস্ত পূর্ণ হয়ে যাবে, তাহলে বুঝতে হবে আমরা এখনো তৈরি হইনি। কারণ একজন সদ্গুরু এইসব দিতে আসেন না। আর একটা কথা, দীক্ষার কিছুদিন পরেই যদি বোঝা যায় যে আমাদের অসৎ উদ্দেশ্য অর্থাৎ স্বার্থপর চাওয়া পাওয়া গুরু সিদ্ধ করছেন না, আর তখন যদি আমাদের গুরুর প্রতি রাগ বা গুরুর প্রতি শত্রুতাচরণ মনোভাবের সৃষ্টি হয়, তাহলে বুঝতে হবে এটা আমাদের সবে প্রথম জন্ম, আরও জন্ম বাকি আছে, যে জন্মগুলোতে গুরু কৃপা করে আমাদের পরিশুদ্ধ করে নেবেন। আর যদি দীক্ষা নেওয়ার পর এমন মনোভাবের সৃষ্টি হয় যে মন্ত্র উপাসনা, গুরু ভক্তি যথাসাধ্য নিষ্ঠা ভরে করব আর একটু একটু করে সংসার বৈরাগ্যের দিকে নিজেকে নিয়ে যাব, গুরুর প্রতি নির্ভরতা শিক্ষা করব, ব্যভিচার কপটতা এইসব ভাবে যখন বিরক্তি বোধ হবে, শুধু তাই নয়, মনে হবে যেন সংসার আসক্তি ক্রমে ঢিলা হয়ে আসছে, এমন হলে বুঝতে হবে যে আমরা দ্বিতীয় জন্মে আছি।
আবার যদি দীক্ষার পর এমন অবস্থা বোঝা যায় যে গুরুই সব, গুরুই নিত্য বস্তু, গুরু ছাড়া আপন কেউই নেই, মুক্তিমোক্ষ না পেলে বারংবার জন্ম মৃত্যুর চক্রে পেশাই হতে হবে আর দুঃখ ভোগ করতে হবে। সুতরাং চিরতরে দুঃখ নিবারণের একটাই পথ মুক্তি মোক্ষ। বৈরাগ্য চরিত্রের ভূষণ হবে। এমন অবস্থা হলে বুঝতে হবে এটা তৃতীয় জন্ম, অর্থাৎ শেষ জন্ম। আসলে অতি উচ্চ আধার না হলে কিন্তু আগের জন্মগুলোতে এমন সুন্দর ভাব আসা সম্ভবপর নয়। সেই কারণে গুরু আমাদের পরবর্তী জন্মে জন্মে পরিশুদ্ধ করে নেন তার কৃপা বাড়ি দিয়ে। শেষে ঠাকুরের একটি বিখ্যাত বাণী বলে আজকে শেষ করছি। সেটা হচ্ছে, ঠাকুর মহারাজ বলেছেন, ধন ও মানের সঙ্গে সদ্গুরুর কোনো সম্বন্ধ নাই। তার প্রধান কাজ জন্মরোধ, আর যাতে ভবযন্ত্রণা পেতে না হয় শিষ্য সম্বন্ধে গুরুর আসল দায় সেইটি। জয়গুরু। সকলে ভালো থাকবেন। গুরু কৃপাহি কেবলম।